আজকে আমি খিচুড়ি রান্না করব। আমার মানে কাকা শ্বশুর মারা গেছিলো, তো আজকে 3 হয়ে গেল। তো আজকে তেল হলুদ খাওয়া হবে, যেন তার মধ্যে চলছে সব দিকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো সবাই খিচুড়ি খাচ্ছে, তো ভাবলাম যে আমি বাড়িতেই ট্রাই করি।
আচ্ছা,
তো এখানে কি কি কেটে নিয়েছি সবজি দেখো, খিচুড়ি করব আর বাঁধাকপির ঘন্ট, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা আর এখানে বাঁধাকপি, মানে ভেজিটেবল সিম টিম দিয়ে। আর এখানে খিচুড়ির জন্য সাদা এলাচটা দাও ফাটা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি দারচিনি দিয়েছি। এখানে দেবো সাদা এলাচ আর গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছি আগেই, ওটা দেখানো হয়নি। একটু জিরে ফোড়ন দিচ্ছি, এই যে জিরে পিস পিস করে সব ধুয়ে কেটে রাখা টমেটো, পরিমাণ লবণ দেবো, হলুদ, এখানে আদা জিরা বেটে রেখেছি সেটা অর্ধেক দেবো আর অর্ধেকটা বাঁধাকপির ঘন্টটাতে দেবো। সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। গন্ধটা কিন্তু ভালোই বেরোচ্ছে। ভিজিয়ে রেখেছি ওটা এখান থেকে ছেঁকে ছেঁকে এখন দেবো।
দেওয়া আছে।
এই বাটিটার পরিমাপে 1.5 বাটি দিচ্ছি, আর 1.5 বাটি চাল, 1.5 বাটি মুগ ডাল, সমান সমান লাগে খিচুড়ির ক্ষেত্রে, তাহলে ভালো হয়। নড়ছে যেন।
এই চালটা এখানে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ
মানে এখানে ধরবে না, তার জন্য ওখানে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভরে যাবে এখানে।
দেওয়া যাবে?
হ্যাঁ, আর মানে অন্য কোনো জল দিব না, যখন লাগবে তখন এই জলটা আবার দেব। একটু কড়াইশুঁটি অ্যাড করবো এখানে, বাটিটা এখানে।
ঢাকনা দিয়ে এখানে বাঁধাকপির ঘন্ট গ্যাসে, ওখানে আস্তে আস্তে খিচুড়িটা হোক, আর বাঁধাকপির ঘন্ট উনুনেই ভালো হবে। তো এখানে কাঁচা ঝাল আর তেজপাতা দিয়েছি। এখানে ফোড়ন দিলাম, 5 ফোড়ন। চলে গেল হয়েছে। নিয়ে গেছি।
এটা কি দিলা?
আদা জিরা লবণ আর হলুদ। আদা জিরাটা পেস্ট করে যে অর্ধেক খিচুড়িতে দিলাম, আর অর্ধেক ইয়ে, আর অর্ধেকটা এখানে বাঁধাকপির ঘন্টটাতে দিলাম নাড়াচাড়া করে। বাঁধাকপিটা গ্যাসে এই কারণে দিলাম না, দেখো এই যে বাঁধাকপির কত জল বেরোচ্ছে, শুকোতে অনেক দেরি লাগবে গ্যাসে, খড়িতে দাঁড়া। আর এই যে
দেখো আমাদের মামনকে ছাগল বাচ্চাটার সঙ্গে খেলাধুলা করছিস। আমান, কি করছো তুমি এখানে?
এই তো বাবুটার সাথে খেলছি।
কি করছো ওকে?
রাত হয়ে গেছে, যাও ঘুমাবা। ছাগল বাচ্চা দাও।
কাঁচা লঙ্কার তরকারি, এই জন্য এরকম দেখা বিষয়। ফাইনালি আমাদের বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, তুলছি।
হয়ে গেছে? আচ্ছা, তোলো তোলো তোলো।
হ্যাঁ, ফাইনালি এই যে আমাদের বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে।
নিরামিষ।
হ্যাঁ, গরম গরম নিরামিষ না তো আমিষ, গরম গরম বাঁধাকপির ঘন্ট। আর খিচুড়িটার কি হাল এখন, চলো ওটা দেখা যাক। এটা ঢাকনা না না না, এখানে
কি বাদাম?
হ্যাঁ, বাদাম অ্যাড করছি। তুমি কিশমিশটা নিয়ে এসো, দিয়ে দাও।
এই কিশমিশ,
ঘি অ্যাড করবো,
ঘি দিলে কি হবে?
টেস্টি হয়। ঘি দিলে আবার কি হবে, টেস্ট লাগে। ফাইনালি খিচুড়ি রেডি। এই যে খিচুড়ি আর বাঁধাকপির ঘন্ট, কে কে খাবে দেখো দেখো। এই যে গরম গরম খিচুড়ি, এই যে গরম গরম বাঁধাকপির ঘন্ট, কে কে খাবে চলে আসো। চলো টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মানে রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, নিরামিষ খিচুড়ি আর বাঁধাকপির ঘন্ট। চলো টাটা।
কেমন হয়েছে খিচুড়িটা?
হ্যাঁ, মনে হচ্ছে আমি তো রান্না করছি, তোমরা আগে কমেন্ট করো না। এই যে গরম গরম খিচুড়ি আর এই ঘন্টটা খেতে বসেছি। কেমন হয়েছে মামন বলো?
ভালো ভালো, অনেক অনেক।
কেমন ভালো? তুমি বলো, খেয়ে দেখো আগে
আমি তো খাওয়াই শুরু করে দিলাম।
কেমন হয়েছে।
সুন্দর সুন্দর সুন্দর।
চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করি আমরা। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা যারা করেছো তো ভিডিওটাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবে।
তুমি কিছু বলবে?
না। হ্যাঁ।